আলু দিয়ে গরুর মাংস রান্না করব, এই জন্য একটা পাতিলে উঠিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখন দিয়ে দিব রসুন পেস্ট, এরপরে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি ভালো করে গোস্তটা মাখিয়ে নিব। গরুর গোস্ত কিন্তু অ্যাকচুয়ালি হাতে মাখানো গোস্তটা আমার খেতে অনেক ভালো লাগে, তাই আমি রান্না করলে বেশিরভাগ সময় গোস্তটা মাখিয়ে রান্না করি। এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দিলাম। যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে গোস্তটা আবার ভেজে নিচ্ছি। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন, দেখবেন এখানে রান্নার first to last full process দেওয়া আছে, এতে আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন।
এখন আমি আবারও একটু পানি দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে পানিটা যখন শুকিয়ে যাবে আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এই ভিডিওটি মূলত আমাদের যারা একেবারে রান্নায় নতুন তাদের জন্য অনেক উপকার হবে। যতক্ষণ না পর্যন্ত পুরো পানিটা শুকিয়ে যাবে আমি ঠিক ততক্ষণ পর্যন্তই ভালো করে ভেজে নেব। আপনারা এভাবে ভেজে নেবেন, ইনশাআল্লাহ তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হবে। এরপর আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফাইনালি কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।